আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। বিয়ে বন্ধ করে রাখার কালো জাদু তাবিজ। আপনি বিয়ে যে কোনো ব্যক্তির বিয়ে বন্ধ করে আটকায় রাখতে পারবেন, ওই ব্যক্তির বিয়েই হবে না। যতদিন আপনি এটা না কাটান দেবেন ততদিন বিয়ে শাদী হবে না এই ব্যক্তির। ঘর আসলে সে ঘর ভেঙে যাবে, যে কোনো একটা সমস্যা হবে, আপনার ভেঙে যাবে, কিন্তু বিয়ে হবে না। একটু জাদুবিদ্যার তাবিজ, আপনি কাজ করলে যে কোনো ছেলে অথবা মেয়ের বিয়ে বন্ধ করে রাখতে পারবেন। তো কাজটি কিভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে যে কোনো কাজ করে নিতে চান অথবা শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ শনিবারে লিখবেন অথবা মঙ্গলবারে। সকালবেলা লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে নাম দিয়ে দিবেন, ফলান বিনের জায়গায় অমুকের মেয়ে অমুকের বিয়ে বন্ধ হোক উল্লেখ করে দেখবেন। মেয়াদ উঠে দিতে পারবেন এতদিন 2 বছর 3 বছর এইভাবে। দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, আতর ভরাই দিয়ে লোহার মাদুলিতে ভরে ওই নারীর ঘরে গাড়াইতে হবে। যে নারী যে স্থানে থাকে, যে ঘরে থাকে, ঘরে যে কোনো কারো মাধ্যমে গেড়ে দিতে হবে। আর যদি না গাড়াইতে পারেন তো আপনি যদি তান্ত্রিক হয়ে থাকেন জিন্নাত চালান দিয়ে তাবিজ গাড়াইতে পারবেন, সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।